হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে, আর সেটি হচ্ছে পুরুষের অন্ডকোষে ভেরিকোসিল বা শিরাস্ফীতি রোগের একটি সফল কেস নিয়ে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ওনার ভেরিকোসিল হয়েছিল, অর্থাৎ পুরুষের অন্ডকোষে যে ভেরিকোসিল রোগ দেখা দেয় এই রোগ দেখা দিয়েছিল এবং এই রোগ দেখা দেওয়ার পাশাপাশি তার সেক্সুয়াল সমস্যা অর্থাৎ যৌন দুর্বলতা রোগ দেখা দিয়েছিল। এই সমস্যা নিয়ে অনেক দিন থেকে উনি ভুগছিলেন এবং এই সমস্যা যখন দেখা দেয় ওনার তখন দ্রুত বীর্যপাতের সমস্যা রোগ দেখা দেয় এবং নানাবিধ আরও অনেক সিমটম দেখা দেয়। রোগীর মুখেই শুনবো এই সমস্যা যখন দেখা দিয়েছিল তখন কি কি সমস্যায় উনি ভুগছিলেন, কতদিন ঔষধ খেলেন, খাওয়ার পরে উনি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। রিপোর্ট আমাদের সামনে এসেছে যে আগে কত পয়েন্ট ছিল ভেরিকোসিল, ব্লাটারেল ভেরিকোসিল ছিল তার, এই হলো তার রিপোর্ট, ব্লাটারেল ভেরিকোসিল ছিল। এরপরে তার হচ্ছে আজকে কয় মাস খেয়েছেন ওষুধ?
তিন মাস।
তিন মাস ওষুধ খেয়ে আজকে রিপোর্ট করানো হলো যে তার ব্লাটারেল ভেরিকোসিল সম্পূর্ণ জিরো, ব্লাটারেল ভেরিকোসিল একদম জিরো পয়েন্টে এসেছে। বন্ধুরা আবারও দেখাচ্ছি স্ক্রিনের কাছে নিয়ে যে তার ভেরিকোসিল সম্পূর্ণ জিরো পয়েন্টে চলে এসেছে। আগের রিপোর্টটা আবারও দেখাচ্ছি, এই হচ্ছে আগের তার রিপোর্ট। তো আসলে অনেক রুগী আমাদের কাছে এসে চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ হচ্ছেন, কিন্তু পরিপূর্ণ সুস্থ হওয়ার পরে অধিকাংশ রুগী কিন্তু আর ডাক্তারের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করার উদ্দেশ্যে আসে না। আসলে রুগীরা সুস্থ হওয়ার পরে তখন পরবর্তীতে অন্য কোনো রোগের কারণে বা সচেতন রুগী যারা পরিপূর্ণ সুস্থ হওয়ার পরেও ডাক্তার বা চিকিৎসকগণ যখন বলেন বা আমরা যখন বলে থাকি যে এতদিন পরে এক মাস পরে আপনি দেখা করবেন, সচেতন রুগীরা অবশ্যই সুস্থ হওয়ার পরেও হলেও তারা কিন্তু ডাক্তারের সাথে দেখা করে। আর সে সমস্ত রুগীদেরকে আমরা যখন সাক্ষাৎকার নিতে চাই, তারা যখন এগ্রি থাকে তখন তাদের সাক্ষাৎকার নেওয়া হয়। তো আপনি কোথায় থেকে এসেছেন, আপনার পরিচয় দিবেন এবং কতদিন থেকে এই রোগে ভুগছিলেন, এই রোগ যখন দেখা দেয় অর্থাৎ অন্ডকোষে যখন ভেরিকোসিল রোগ দেখা দেয় কি কি সমস্যায় আপনি ভুগছিলেন, কতদিন ঔষধ খেলেন, এখন কেমন আছেন, বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে একটু খুলে বলুন।
আমি আসছি জেলা কিশোরগঞ্জ, থানা বাজিতপুর থেকে।
আচ্ছা,
আমার প্রায় পাঁচ ছ মাস ধরে আগের থেকেই মানে সমস্যা হয়েছিল, অন্ডকোষ ফুল ফুলে গেছে, তারপরে ব্যথা করে আর প্রস্রাব
ব্যথা কোন সময় বেশি করতো দিনের মধ্যে?
বেশি করতে, রাত্রি বেশি কাজ করার মধ্যেই ব্যথা করতে বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি এই সমস্যায় যখন ভুগছিলেন আপনার কি কখনো আঘাত লাগছিল অন্ডকোষে?
না, কখন আঘাত লাগে নাই।
কখনো আঘাত লাগে না।
না,
প্রস্রাব কেমন হয় হতো তখন?
প্রস্রাব হলুদ হলুদ ছিল,
হলুদ ছিল। এখন প্রস্রাব কেমন হচ্ছে?
এখন ভালো সাদা।
আর আপনার কনস্টিপেশন বা পায়খানা কষা ছিল কি এই সমস্যা?
না, এই সমস্যা ছিল না আমার।
আচ্ছা, অন্ডকোষ গরম থাকতো?
হ্যাঁ, গরম থাকতো।
গরম থাকতো।
আচ্ছা, আর এখন বর্তমান কেমন আছেন বলেন?
বর্তমানে এখন মানে ভালোই, এখন কোনো সমস্যা হয় না,
এই যে টেস্ট করানো হলো আজকে, আপনি এসেছেন সরাসরি আমাদের চেম্বারে এসে সাক্ষাৎ করছেন, জেলা নওগাঁ আমাদের চেম্বার, এখানে চলে এসেছেন সেই সুদূর কিশোরগঞ্জ থেকে। তো এই চিকিৎসা নিতে এসেছেন এবং এর আগেও চিকিৎসা নিয়েছেন। আজকে রিপোর্ট করে যে আগে ব্লাটারেল ভেরিকোসিল ছিল সেটি এখন সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে। এই রিপোর্টটা হাতে পেয়ে আপনার এখন কেমন লাগছে বলেন?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ঠিক আছে। তো যে সমস্ত রোগীরা যাদের ভেরিকোসিল অর্থাৎ পুরুষের অন্ডকোষে ভেরিকোসিল রোগ দেখা দেয়, তো তারা তারা অনেকেই দ্রুত অপারেশনের জন্য ব্যস্ত হয়ে পড়েন। এক মাস ওষুধ খেলেন, দুই মাস ওষুধ খেয়েই অপারেশনের জন্য ব্যস্ত হয়ে পড়েন। তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
যারা অপারেশন নিয়ে মানে অপারেশন নিয়ে যারা চিন্তা করতেছেন তারা অপারেশন করবেন না।
একটু ক্যামেরার দিকে তাকাবেন।
আমিও মানে আমাকে বলছিল যে অপারেশন করার জন্য, আমি করি নাই। আমি আল মাহমুদ স্যারের কাছে আসিয়া মানে চিকিৎসা নিছি, আল্লাহ
এই যে আপনি আমার কাছে চিকিৎসা নিলেন, আমি কি আপনাকে এই কথাগুলো কোনো কিছু শিখিয়ে দেওয়া নাকি আপনার নিজে থেকেই বলেন?
জি না, না, জি না, যেটা ভালো সেটাই তো বলবো।
দর্শক, প্রতিটি ভিডিওতে আমরা রোগীদের সচেতনতামূলকভাবেই মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আপনার যদি এই রোগ দেখা দেয় আপনি একেবারেই দেরি না করে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। শুরুতেই যদি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করেন, যখন আপনার ভেরিকোসিল গ্রেড ওয়ান বা টুতে থাকবে তখন কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু এর রেজাল্টটা পাবেন, খুব তাড়াতাড়ি আপনি এর সুফল গ্রহণ করতে পারবেন, হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে সুস্থতার দিকে যাবেন ইনশাআল্লাহ। আর যারা ব্যস্ত হয়ে যাচ্ছেন, ব্যস্ত হওয়ার কোনো কারণ নেই। আপনার এই রোগ দেখা দিলে অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি চিকিৎসা গ্রহণ করবেন। শুধু যে আমার কাছে এসে চিকিৎসা নিতে হবে তেমন নয়, ব্যাপারটা এমন নয়। আপনি যিনি এই ভেরিকোসিল, হাইড্রোসিল এই সমস্ত রোগ নিয়ে এক্সপার্ট বা অধিকাংশ রোগী উনি দেখে থাকেন এবং রোগীরা তার কাছে ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে, এরকম একজন এক্সপার্ট রেজিস্টার হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে ভালো মানের ওষুধ গ্রহণ করার মাধ্যমে, সেবন করার মাধ্যমে আপনি দ্রুত এই রোগ থেকে সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। প্রতিটি ভেরিকোসিল, হাইড্রোসিল এবং অর্কাইটিস রোগীদের অপারেশন মুক্ত সুস্থ সুন্দর জীবন লাভ করে সুস্থ সুন্দর জীবন আপনারা লাভ করুন সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, আল্লাহ হাফেজ।